মুশফিকুল ফজল আনসারী গত 15 বছর যে এই মাটির জন্য যে ভূমিকা রেখেছেন, এই জাতি চিরদিন তাকে স্মরণ করবে। আমি আরেকটি কথা বলতে চাই, সেটি হলো যে জাতীয় পর্যায়ে নেতৃত্ব, সিলেটের নেতৃত্ব দেওয়ার খুব একটা আকাল পড়েছে। এই যে বর্তমান উপদেষ্টা পরিষদ আছে, সেখানে কিন্তু আমাদের সিলেটের কেউ নেই। আমি যে আশাবাদ ব্যক্ত করছি এবং আমি আপনার প্রতি অনুরোধ জানাচ্ছি, সেটি হয়তোবা আগামীতে আপনাকে আরও বড় দায়িত্ব পালন করতে হতে পারে, কারণ সিলেটের নেতৃত্ব দেওয়ার জন্য যোগ্য মানুষের প্রয়োজন। আপনাকে হয়তোবা এই জাতি, এই সিলেটবাসী মন্ত্রী হিসাবেও দেখতে চায় সিলেটের প্রতিনিধিত্ব করার জন্য। কারণ এই সিলেট বিভিন্ন সময়ে শুধু আশ্বাসের বাণী আমরা শুনে আসছি, এটি হচ্ছে সেটি হচ্ছে। এই যে উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর দীর্ঘ বছর থেকে, প্রায় 10 বছর থেকে এই একই অবস্থায় পড়ে আছে। এটি একটি পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দর এখনও হয়ে ওঠেনি। আপনারা গতকালকে যে কাজটি করেছেন, এটি এই দেশের জন্য, এই সিলেটের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আমাদের যে পণ্য এখন খুব সহজে বহির্বিশ্বে আমরা পাঠাতে পারছি। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি বিনীতভাবে একটি কথা বলছি, সেটি হলো যে আমার পারিবারিক একটি অনুষ্ঠান, সেই জন্য আমি আমার বক্তব্য শেষ করেই স্বার্থপরের মতো চলে যাচ্ছি। আশা করি আপনারা সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি মুশফিকুল ফজল আনসারীর উত্তর উত্তর সফলতা কামনা করছি এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি।